সৌহার্দ ও সম্প্রীতি বজায় রেখে দেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বিকেলে রাজধানী ঢাকেশ্বরী মন্দিরে জন্মাষ্টমীর শোভাযাত্রা উদ্বোধন করে তিনি একথা বলেন। বলেন, বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত। সারা দেশে সশস্ত্র বাহিনী মোতায়েন আছে উল্লেখ করে সবাই মিলে এক হয়ে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে একসঙ্গে কাজ করার কথাও জানান তিনি। একই অনুষ্ঠানে যোগ দিয়ে সনাতন ধর্মাবলম্বীদের শ্রীকৃষ্ণের আদর্শ সব জায়গায় ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশা ব্যক্ত করেন তিন বাহিনী প্রধান।
গভীরভাবে অনুপ্রাণিত করে শান্তিতে বসবাস করতে পারি। আমি নিশ্চিত গভীরভাবে অনুপ্রাণিত করে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সাথে নিয়ে আপনাদের এই অনুষ্ঠান সহ সকল ধর্মীয় অনুষ্ঠান এবং সার্বিকভাবে জনগণের নিরাপত্তা ও সেবায় নিয়োজিত রয়েছি এবং ভবিষ্যতেও থাকব।
আপনাদের পাশে থাকব, আমরা এক হয়ে আপনাদের সাথে কাজ করে যাব। আপনারা নিশ্চিন্তে দেশে বসবাস করবেন, আপনাদের যত ধর্মীয় পরব আপনারা উদযাপন করবেন, আনন্দ উদযাপন করবেন, আমরা একসাথে এই আনন্দ ভাগাভাগি করে নিব।